নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি কুমড়োর ঝাল বানিয়ে দেখাবো, পুরুলিয়ার ফেমাস কুমড়োর ঝাল। তো কীভাবে রেসিপিটা বানাচ্ছি দেখতে থাকুন, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তো এই কুমড়োর ঝাল বানানোর জন্য আলু কেটে নিয়েছি একটু বড় বড় করে, আর গাজর কেটে নিয়েছি, আর এখানে কুমড়োটা কেটে নিয়েছি। তো কুমড়োর খোসাটা রেখে দিয়েছি, একটু একটু করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, যেহেতু কুমড়োটা খোসাটা আমার কাঁচা সবুজ রঙের আছে, সেই জন্য একটু খোসাটা রেখে আমি কিন্তু কুমড়োটাকে কেটে নিয়েছি। আর এখানে মশলা হিসাবে মেন যেটা ব্যবহার করব সেটা হচ্ছে হাফ চামচ মেথি দিয়েছি, এক চামচ গোটা জিরে আর এক চামচ মৌরি। এই তিনটে জিনিস এখানে মশলা হিসাবে আমি ব্যবহার করব। সেটা ভালো করে ভেজে নিলাম, এবার ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াইটাকে আবারও ভালো করে গরম করে নিলাম, পরিমাণ মতো সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু পুরো রেসিপিটা সর্ষের তেলেও তৈরি করতে পারেন। এবার কুমড়োগুলো দিয়ে ভালো করে ভেজে নেব, একটু নুন দিয়ে দেব, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কুমড়োটাকে ভেজে নেব। আর কুমড়োটা প্রায় ভাজার সময়তে অর্ধেকটা সেদ্ধ হয়েই যাবে। তো এইভাবে অনবরত নেড়ে চেড়ে ভালো করে একটু কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। একটু নুন দিয়ে দিলাম। এটা ভাজা আমার প্রায় হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি কুমড়োটাকে। এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে আমি বাকি রান্নাটা করব। এবার কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে পাঁচ ফোড়ন এবং একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দেব। চাইলে এখানে আপনারা বিউলির ডালের যে বড়িটা হয় সেটা কিন্তু ব্যবহার করতে পারেন, তবে আমি সেটা ছাড়া আজকে বানিয়ে দেখাবো। ভালো করে ফোড়নটা ভেজে ভাজা হয়ে গেছে আমার। এবার আলু এবং গাজরটা আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকেও খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এটা কিন্তু ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গে অপূর্ব লাগে খেতে। তো ঝালটা আপনারা নিজেদের মতন করে দেবেন। এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম দুটো, আর কাঁচা লঙ্কা একটা ভেঙে দিয়ে দিলাম। তো আমার কাঁচা লঙ্কাটা খুব বেশি ঝাল আছে, সেই কারণে আমি এখানে একটাই লঙ্কা দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন, যারা ঝাল একটু বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে দিতে পারেন। তো ভালো করে নেড়ে চেড়ে সমস্ত জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে মশলাটাকে ভেজে রেখেছিলাম গোটা মশলাটা, সেটা গুঁড়ো করে নিয়েছি আমি খুব ভালো করে। আর এইভাবে মশলাটা কিন্তু খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আর এখানে আমি হাফ ইঞ্চির মতো আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে ভালো করে সমস্ত জিনিসকে আবারও মিশিয়ে নেব। পুরো রান্নাটাই কিন্তু গ্যাসের ফ্লেমটা কম রেখে করতে হবে। এবার আমি কিছু শুকনো মশলা অ্যাড করছি। সবজি মশলা দিয়ে দিলাম এক চামচ, আর এখানে হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাও আপনারা ব্যবহার করতে পারেন। দিয়ে এবার সমস্ত জিনিসকে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর প্রতিদিনের মতো আবারও একটা কথা মনে করিয়ে দিই আপনাদেরকে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। তো মেশানো আমার খুব ভালো করে হয়ে গেছে। এবার ভেজে রাখা কুমড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আবারও মিশিয়ে নেব। আর সমস্ত জিনিস মেশানোর জন্য একটু জল এখানে আমি ব্যবহার করেছি, তাহলে ঠিকঠাক মশলাটা সমস্ত জায়গায় মানে সমস্ত সবজিটার মধ্যে মিশিয়ে যাবে, সেই কারণে একটু জল অ্যাড করেছি এখানে আমি। দিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি রান্নাটা করে নেব, মশলাটা কষিয়ে নেব কিছুক্ষণ। তো দু চামচের মতো এখানে চিনি দিলাম আমি। চিনিটা দিয়েও আবারও ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণের মধ্যে দেখুন কালারটাও চেঞ্জ হয়ে এসছে, কতটা সুন্দর লাগছে, বেশ চকচকে একটা ভাব চলে এসছে। তো আবারও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে কিন্তু তরকারিটা খেতে ততটাই ভালো হবে। আর এই কষানোর সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত সবজি মানে আলু, গাজর এবং কুমড়োটা প্রায় অর্ধেকের ওপর সেদ্ধ আমার হয়ে যাবে। ষোলো সতেরো মিনিট আমার হয়ে গেল এভাবে রান্নাটা করার। এবারে একটু জল দিয়ে দিলাম, বাকি সবজি যদি সেদ্ধ হয়ে যায়। তো খুব বেশি আমি এখানে জল ব্যবহার করলাম না, একদমই অল্প করলাম। এবার ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেব ভালো করে। যে হয়ে গেছে, ঢাকাটা তুলে দিয়ে দেখাচ্ছি আমি। এবার ভালো করে আমি সমস্ত জিনিসকে মিশিয়ে নেব। আর আলুগুলোকে কিছু আলু এভাবে কিন্তু খুন্তি দিয়ে আমি ভেঙে দেব। যে আলু এবং কুমড়ো কিছুগুলো কিন্তু আমি ভেঙে ভেঙে দেবো, তাহলে বেশ একটা থকথকে ভাব আসবে।
এইভাবে আলুগুলোকে গোটা গোটা রাখা যাবে না, এইভাবে ভেঙে দিতে হবে। আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা আমি দেড় চামচ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন আমার একদম রেডি হয়ে গেছে কুমড়োর ঝালের রেসিপি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।